রেডি নি? আসসালামু আলাইকুম। যারা 15,000 টাকা বাজেট আছে আর বালার মাঝে ফোন চাইরা, তারার লাগি লই আইলাম। অনেক জাকা নাকা প্রোডাক্ট আছে আমরার স্টকও। সো একটা একটা করি আপনারারে দেখাই, স্টক একবারে ভরপুর। ফার্স্টে দেখাই অপ্পোর। অপ্পোর অইলো গিয়া দুইটা ডিভাইস আছে, একটা বক্স একটা বক্স ছাড়া। A77, এটা আপনারা পাইলিবা 14,500 টাকায়, যেটাও নিবা 14,500 টাকা। আর আইকিউর মাঝে আছে Z6 Lite 5G, 6/128, এটাও আপনারা পাইলিবা 14,500 টাকায় আমরার গেছে। আর দুইটা আছে অইলো গিয়া আপনার ওয়ান প্লাসর Nord CE2 Lite 5G, এগুলা 6/128, এগুলো আপনারা পাইবা 14,500 টাকা আমরার গেছে। আর দুইটা আছে অইলো গিয়া বক্স প্রোডাক্ট রিয়েলমির C55, এগুলা 6/128, এগুলা পাইলিবা দুইটাও 15,000 টাকা আমরার গেছে পাইবা। আর স্যামসাং এর অনেকগুলা স্টক আছে, তার মধ্যে একটা জনপ্রিয় অইলো গিয়া স্যামসাং F23, এটাও আপনারা পাইলিবা আমরার গেছে 15,000 টাকায়। আর আছে অইলো গিয়া স্যামসাং এর A23, এটা আমরার গেছে পাইলিবা আপনারা 14,500 টাকায়। আর বক্স প্রোডাক্ট অইলো গিয়া স্যামসাং এর A13, এটা 6/128, এটা পাইলিবা মাত্র 13,500 টাকায় আমরার গেছে। আর A04s আর একটা আছে, খুবই ফ্রেশ একবার ডিভাইস, একবারে বক্সও আছে, এটা আপনারা পাইলিবা 12,000 টাকায়। আর আরোটা আছে অইলো গিয়া A13, হালকা রেশ আছে, হালকা পাতলা, এটা আপনারা 12,500 টাকা আমরার গেছে পাইলিবা। আর আছে অইলো গিয়া A14 5G, খুবই ফ্রেশ ডিভাইস, এটা আপনারা মাত্র 11,500 টাকা আমরার গেছে পাইলিবা। সো যারা এই প্রোডাক্টগুলা লাগবো, স্টক আউট অইবার আগে আইতে অইবো। আর আমরার শপর ঠিকানা সব জানরা, Livewire সুরমা টাওয়ার, নিচতলা 10 নম্বর দোকান। আসসালামু আলাইকুম।